নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে নতুন মানুষ যারা আছেন তারা আমাদের ভিডিওর খবর তাদের কাছে পৌঁছবে, সেই কামনা করি। তো আসুন, আজকের একটা বেশ অনেকক্ষণ ধরে একটা আড্ডা আমরা দেব। যারা এই আড্ডাতে আমাদের সঙ্গে আছেন তাদের তো স্বাগত অবশ্যই রইল, আর যারা থাকতে চাচ্ছেন না, আড্ডা থেকে যদি কিছু না পাওয়া যায় আর কি, তারা তো সকাল সকাল চলে যাবেন, তাদের জন্য আমাদের সমবেদনা রইল আমার। তবে থাকলে ভালো হবে এই আশা করি। আসুন তাহলে আজকে আড্ডায় আমরা কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করি। প্রথম কথা হলো যে দোতারা সম্পর্কে যারা বাজনা শিখছেন, অনেকেই খুব উস্তাদ মানের লোকজন কাছে নিশ্চয়ই শিখছেন, বা অনেকে শিখতে পারছেন না, অনেকে ইউটিউব থেকে শিখছেন। যে যেখান থেকে শিখুন না কেন, একটা স্তর শেখার পরেই আপনারা বিভিন্ন লোক এসে আমাকে প্রশ্ন করেছেন যে ভালো দোতারা বাজাতে গেলে কী কী জিনিস খেয়াল করা দরকার এবং আমি কি সঠিক পথে যাচ্ছি আমি কী করে বুঝবো। মেন বিষয়টা হচ্ছে এটা, কেননা গুরুর প্রতিও একটা যে সমস্তর পর্যন্ত গুরুকে বিশ্লেষণ করতে গেলেও আর গুরুকে বিচার করতে গেলেও একটা জ্ঞান দরকার হয়, বিশেষ করে সেই সাবজেক্টের উপর। আপনি যে কোনো বিষয়ের উপর যদি আপনি যদি বিগিনার্স হন বা একদম নতুন হন, আপনি সেই মুহূর্তে আপনার গুরুর গভীরতাটাকে আপনি সেই মুহূর্তে বুঝতে পারবেন না। এটা এমনটা নয় যারা সিদ্ধ পুরুষ হয়েছেন তাদের ক্ষেত্রে ঘটেনি, সকলের ক্ষেত্রেই ঘটে, এবং অনেকে গুরুকে পরীক্ষাও করেন। তো যাই হোক, আমরা আজকে সেই সব প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম, কয়েকজন করেছেন এবং বারবারই করেছেন। আমি যে ভালো দোতারা প্লেয়ার কী কী কীভাবে মানে লক্ষ্য করলে, কী কী জিনিস লক্ষ্য করলে খুব দ্রুত বাজাতে পারবো ভালোভাবে, সেই বিষয়গুলো আমি আজকে বলবো একদম আনকাট।
সরি, দোতারাটা রেখে নিলাম। আচ্ছা, প্রথম বিষয় আমি বলি এবং এক একটা করে বিষয় বলবো। আমি 5টি বিষয় বলবো এবং সেই বিষয় বলতে বলতে এটা ডিসকাস করে দেবো। আপনারা যদি চান আপনারা খাতায় লিখে রাখতে পারেন। আশা রাখি কোনোদিন না কোনোদিন নিশ্চয়ই কাজে লাগবে। প্রথম শর্ত হচ্ছে, আমাদের একটা দোতারা তো কিনে আনলাম আমার বাড়িতে, সেখান থেকে বলবো দোতারাটা স্ট্রিংয়ের হবে না সুতোর হবে, এটা ডিসাইড করা। সেখান থেকে আমি পুরো বাজনা পর্যন্ত বলবো। তাহলে ভিডিওটা অনেক লম্বা হবে, কিন্তু পুরো বিষয়টার সম্পর্কে একটা সাম্যক ধারণা আপনাদের হয়ে যাবে। প্রথমত, যারা সুতোকে প্রেফার করেন, সুতোর সাউন্ডটা একটু বলা যায় একটু ভোতা এবং তার মধ্যে মিষ্টি, স্ট্রিং একটু খসখসে তীক্ষ্ণ, তার মধ্যে মিষ্টি। আমি যেটা বলছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। সুতোর মধ্যে একটা মানে ডং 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 ব্যাপার আছে, আর সুতোর মধ্যে আর স্ট্রিংয়ের মধ্যে একটা টিং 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 ব্যাপার আছে। বা যে যে সাউন্ডটা পছন্দ করেন নিশ্চয়ই সেই সাউন্ডটা নিয়ে তারা কাজ করবেন। এটা গেল সাউন্ডের পার্থক্য। বাজনা শৈলীর ক্ষেত্রেও অনেকেই আছেন যারা একটু ক্লাসিক্যাল মিউজিক প্রভাবিত, অর্থাৎ গ্রামাটিক্যালি একটু দোতারাকে অন্যভাবে ইউজ করতে চান, তারা স্ট্রিং ইউজ করে থাকেন, অর্থাৎ লোহার তার ইউজ করে থাকেন। আবার যারা শুধুমাত্র সাবেকি মেঠো সুরটাকেই প্রায়োরিটি দিয়ে তার সঙ্গে কিছু যোগ করতে চান না, মানে একটু নতুনত্ব বা নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চান না, তারা তাতেই খুশি, তারা দুটিতেই খুশি, তারা সুতোটা নিয়েই থাকতে চান। এবার প্রশ্ন, এখানে অনেক বিতর্কের জায়গা আসতে পারে যে আমাদের দোতলা তো দুটো তার ছিল, তাহলে এখন চারটে তার কেন হবে? এটাও তো সবার ক্ষেত্রে লাগু হতে পারে প্রশ্ন। ফলে বিবর্তনকে কেউ ঠেকিয়ে রাখতে পারে না। আজকে যেমন স্ট্রিং বাজছে, একটু অন্যভাবে বাজছে, কেউ বিবর্তনকে ঠেকিয়ে রাখতে পারবে না। আর ফলে সবার সবার নিজস্ব যুক্তি দেখাতে পারে। যুক্তি যাই হোক না কেন, দোতারার স্ট্রিংয়ের একটা গোষ্ঠী চলে গেল আর সুতোর একটা গোষ্ঠী চলে গেল, দুটো গোষ্ঠীর দুটো ভিন্ন ভিন্ন উদ্দেশ্য চলে গেল। একটু যারা এক্সপেরিমেন্টাল কাজ করবে, স্ট্রিংয়ের উপরে একটু স্লাইডিংয়ের কাজ বেশি করতে চান, তাদের বৈশিষ্ট্য অনুসারে তারা স্ট্রিং বেশি ব্যবহার করতে চান। আবার যারা স্ট্রেট নোট অর্থাৎ ডট ডট নোট যারা বেশি প্লে করতে চাচ্ছেন, সেটাকে যারা প্রাধান্য দেন আর কি, তারা আর তার সঙ্গে ওই সাউন্ডটা মানে ভোতা সাউন্ডটা এবং তার মধ্যে মেলোডিটা মানে মেঠো মেঠো একটা ব্যাপারকে প্রায়োরিটি দেন তারা ওই সুতোর সাউন্ডটা তারা বাজাচ্ছেন, ওই স্ট্রিংটা তারা বাজাচ্ছেন। এখন এরপর আসছে আমরা দোতারার স্ট্রিং লাগাবো কি সুতো লাগাবো, আমরা চুজ করার ডিসিশন নিলাম। এরপরে আসছে আমাদের ফিঙ্গারিং। ফিঙ্গারিং জন্য কী দরকার হবে? তার কটি, মানে কটি তার হলে আমাদের ফিঙ্গারিংটা ভালো হবে, বা কটি তার লাগাবো। দেখছি তো 5টা কান লাগানো, এখন 5টা কান, 6টা কান বা 4টে কান, এই কনসেপ্টটা যদি আপনি যারা একদম দোতারার বিগিনার্স আছেন তাদেরকে বোঝানোর জন্য আমি বলি যে ধরা যাক আপনি একে চন্দ্র থেকে 100 পর্যন্ত লিখবেন। এখন আপনি লিখছেন যে 1 2 3 4 5 6 7 8 9 10, আপনার পেজ শেষ হয়ে গেল, অর্থাৎ বাঁদিক থেকে ডান দিকে আপনি যাচ্ছেন বা ডান দিকে বাঁদিকে যেদিকে যান না কেন যাচ্ছেন, পেজটার মাথা শেষ হয়ে গেল। এখন ওদিকে আপনাকে আরও যেতে হবে, আপনি আরও পেজ জুড়িয়ে জুড়িয়ে এগোলেন, 100 পর্যন্ত আপনাকে যেতে হবে। তো আপনাকে ওইভাবে পেজটা লম্বা করে যেতে হবে। বলতে পারলাম? অর্থাৎ 10-এ গিয়ে আপনার যে নর্মাল A4 page, যদি একটা বড় বাংলা খাতা বা ইংরেজি খাতা নিই বা অঙ্ক খাতা নিই, তার যে দূরত্ব থাকে নর্মাল দূরত্ব, সেই 10 9 1 থেকে 10 পর্যন্ত লিখতে গিয়ে শেষ হলো। এবার আপনাকে তো 100 পর্যন্ত লিখতে হবে, তাহলে আপনাকে ডান দিকে আরও যেতে হবে যদি আপনি একই সরলরেখা বরাবর যান। এখন আপনি 10 পর্যন্ত প্রথম লাইনে লিখলেন, আর 11 থেকে আবার 20 পর্যন্ত পরের লাইনে লিখলেন, 21 থেকে আবার 30 পর্যন্ত পরের লাইনে লিখলেন। তো এই যে পরপর পরপর লিখলেন, মানে উপর থেকে পরপর নিচ পর্যন্ত লিখলেন, এগুলো তো তারের সংখ্যা। অর্থাৎ আপনার কাছে যতগুলো নোটস আছে সেই নোটসগুলোকে আপনি কতটা নিজের কুক্ষিগত করবেন, সুবিধাভাবে, সুবিধার জন্য আপনি কতগুলো স্ট্রিং ব্যবহার করবেন। আপনার স্বর সংখ্যা চেঞ্জ হচ্ছে না, বেসের পা টু হাই পিচের পা বা বেসের সা টু টু হাই পিচের সা পর্যন্ত আপনি নিলেন। তাহলে এই যে নোটগুলো বাজানোর জন্য আপনি কটা তার ইউজ করবেন, সম্পূর্ণ ডিফারেন্ট আপনার, সম্পূর্ণ ডিসিশনটা আপনার ব্যাপার। এই জন্য এই স্ট্রিংয়ের বিতর্কটা এসেছে, মানে সংখ্যার বিতর্কটা এসেছে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় থেকে আপনি ডিসাইড করতে পারছেন যে কতগুলি তার আপনি নেবেন। তাহলে এখানে মানুষ নিচ্ছেন কি তিনটি তার, পা সা মা, অর্থাৎ 1 নম্বর স্ট্রিং মা, 2 নম্বর স্ট্রিং সা, 3 নম্বর স্ট্রিং পা, পা সা মা হয়ে গেল। তাহলে তিনটে স্ট্রিংয়ের মধ্যে তাহলে কি পা ধা, অর্থাৎ 3 নম্বর স্ট্রিংয়ে কী করলেন, বেসের পা ধা নি, জাস্ট এক মিনিট, বেসে ধরুন আমি সাতে যাচ্ছি, নর্মালি যারা বেসেরটা বাদ দিলাম, তাহলে সা রে গা, এবার এই স্ট্রিংতে সা রে গা রাখলাম, মা ওপেন পা দা নি সা, অর্থাৎ আমি দুটি তারের মধ্যে এইটা ডিস্ট্রিবিউশন শেষ করলাম। আমি যদি এইটাকে তিনটি তারের মধ্যে শেষ করি তাহলে এটা তিনটি তারের মধ্যে শেষ করলাম, অর্থাৎ তাহলে আমাকে এই কম্বিনেশন সাজাতে হবে। অর্থাৎ আমার তারের সংখ্যা কতগুলো হবে সেটা আমার প্রয়োজনের সাপেক্ষে নির্ভর করবে। এখন আপনি বলুন যে আমি কি করে বুঝবো আমার কোনটা করা উচিত? তো যারা বিগিনার্স আছেন, একদম বেসিক যে সরগম মানে যারা করছেন তাদের জন্য পাসামা এইটা শুরু করতে পারেন আপনারা, এটা একটা কমন বিষয়। কেননা এই ফরম্যাটে সবচেয়ে বেশি দোতারাটা প্লেয়াররা তারা বাজিয়ে থাকেন। কেন বাজিয়ে থাকেন সেই বিষয়ে যদি আমি যাই সেটা আরেকটা ইতিহাস হয়ে যাবে। কেননা মানুষের যে ভোকাল টেক্সচার হয়, মানে যারা সিঙ্গার গান করে থাকেন তাদের গলার ধরন, মানে তারা চারটে জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় তারা গান করে থাকেন, হ্যাঁ, বেস, ব্যারিটন এরকম করে, টেনর, তো এরকম করে চারটি বিশেষ জায়গা আছে। এরপরও আরও সূক্ষ্ম ভাগ আছে। তো সেই সব জায়গাগুলো তারা গান করে থাকেন, চারটে ভিন্ন ভিন্ন অবস্থান তাদের জায়গা, গলার ভোকাল কর্ডের বিভিন্ন স্ট্রাকচার। তো সেইখানে দাঁড়িয়ে আমাদেরকে টিউন করতে হয়। তো সেখানে সবচেয়ে কমন কি? কমন হচ্ছে আপনার ধরুন বারিটন বা তার থেকে একটু উঁচু টেনর, এরা কমন ছেলেদের ক্ষেত্রে। তার মানে ছেলেরা জেনারেলি সি থেকে তা ডি, ডি শার্প, ই পর্যন্ত জেনারেলি গাইছেই আর কি, ডি, ডি শার্প তো গাইছেই, এটা বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে ব্যতিক্রম নেই? ব্যতিক্রম তো অবশ্যই আছে, কেননা 12টা স্কেল তো শুধুমাত্র ওই ছেলেদের জন্য তিনটে আর মেয়েদের জন্য দুটো এরকম করে তো হয়তো তৈরি হয়নি, তো এত এত ধরনের লোকও আছে। তাহলে আমাকে ওই লোকগুলো বেশিরভাগ লোকই এই ধরনের, তাই এই যে ফিঙ্গারিংটাকে প্রেফার করার জন্যে বেশিরভাগ লোকের সঙ্গে আমাকে বাজারে বাজাবো এই চিন্তাটাকে প্রেফারেন্স বা প্রেফার করার জন্য যে স্টাইলটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে পাসামা স্টাইল ফিঙ্গারিং। আবার মেয়েরা যখন গাইবেন তখন generally G sharp, G, G sharp, B flat, খুব বেশি হলে সি, সি শার্প, এই পর্যন্ত মেয়েরা জেনারেলি খুব বেশি পরিমাণে গাওয়া হয়। জেনারেলি তো বি ফ্ল্যাট, বি, সি খুব বড় জোর, কেউ কেউ সি শার্প। আবার গানের লেন্থ বুঝে অনেক সময় চেঞ্জ হয়, ডি ডি শার্পেও হয়ে যায়, সেটা গানের আপার অক্টেভের পরিস্থিতি বুঝে হয়। তো সেক্ষেত্রে এটার ক্ষেত্রেও লোতে আসতে হবে। তাহলে যে দোতারাটা এই পাসামা স্টাইলে করা হয় 21 ইঞ্চি দোতারা, সেটা আবার লোতে বি ফ্ল্যাট পর্যন্ত নেমে যায় আর কি, ওপেন টিউনের কথা বলছি আমি। তো এই জন্যে পাসামা টিউনটা তারা করে থাকে।
তাহলে আমরা স্ট্রিং নির্বাচন করলাম, স্ট্রিং করব কি সুতো করব সেটা আমরা ঠিক করলাম, কেন করব সেটাও বুঝলাম। কোন ফিঙ্গারিং করব সেটার জন্য আমরা পাসামা করব, মাসা পারে করব, সাপাসামা করব, কি করব সেটা। তো তিনটে স্ট্রিংয়ের একটা কম্বিনেশন আমরা বুঝলাম যেটা কমন, সেটা পাসামা। এর বাইরে কি তাহলে ফিঙ্গারিং নেই? এর বাইরেও ফিঙ্গারিং আছে, 12টা ফিঙ্গারিং আছে। যেমন একটা ভায়োলিনে 12টা স্কেল বাজে, তেমন একটা দোতারাতেও 12টা স্কেল বাজে। তারপরে আসছি, তাহলে আমরা ফিঙ্গারিংও ঠিক করলাম, পাসামা একটা ওপেন ফিঙ্গারিং ঠিক করলাম। তাহলে এটা 3 নম্বর বিষয় গেল। 4 নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিঙ্গারিং, আঙুল, কোন কোন আঙুল আমরা কোন কোন নোটের জন্য চুজ করব। এটা হচ্ছে একজন দক্ষ গুরু এবং বোঝন্দা শিষ্যের মধ্যে ভাব বিনিময় হওয়ার বিষয়। গুরু বুঝবেন তার ছাত্রকে কোন ফিঙ্গারিংটা দেওয়া নেওয়ার যোগ্য, কেননা ফিঙ্গারিং হচ্ছে পুঁজি, একটা শিল্পীর, যন্ত্রশিল্পীর পুঁজি হচ্ছে ফিঙ্গারিং। কারণ সারা জীবন ফিঙ্গারিংই তাকে তার বাস্তবে রূপায়, তার সুরের ভাবটাকে বাস্তবে রূপান্তরিত করতে সাহায্য করবে তার ফিঙ্গারিং। তাই জন্য ফিঙ্গারিংটা বোঝা একজন শিল্পীর পক্ষে বা গুরুর কাছে যেমন গুরুত্বপূর্ণ তো অবশ্যই বটে, কারণ গুরু বিষ দিচ্ছে না অমৃত দিচ্ছে সেটা ওই ফিঙ্গারিং, আর শিষ্য গুরু মানে বিষ খাচ্ছে না অমৃত খাচ্ছে সেটা ওই ফিঙ্গারিং। এবং শিষ্যকে বুঝতেও মানে শিষ্যকে গুরুর দায়িত্ব বুঝিয়ে দেওয়া যে কেন আমি তোমাকে এই ফিঙ্গারিংটা দিলাম, এর কী কী গুরুত্ব এবং এছাড়া কী কী ফিঙ্গারিং থাকে, এবং শিষ্যর কি দক্ষতা যে এটা থেকে না আমি মোটিভেশন ভিডিও দিয়ে কিছু হয় না। আমি আপনাকে বললাম যে এটা করুন, হয়ে যাবে সব কিছু, ফালতু কথা, কিছু হবে না। শিল্পী কোনদিন মোটিভেশন ভিডিও দিয়ে মোটিভেশন পেলাম আপনাকে আমি, একে সস্তা কথায় বলে বার খাওয়ানো, বার খাইয়ে শিল্পী তৈরি হয় না। শিল্পী তৈরি হতে গেলে ভেতরে শিল্পত্ব থাকা দরকার, আর দ্বিতীয় বিষয় হচ্ছে তার শিল্পের জন্য ত্যাগ দরকার। আর ত্যাগের প্রসঙ্গে আমি যাবো না, কতখানি ত্যাগ কী সব সেটা আলাদাই হয়ে যাবে। তো প্রথমত মোটিভেশন ভিডিও দিয়ে শিল্পী হয় না, ব্যবসায়ী হতে পারে মোটিভেশন ভিডিও দিয়ে, শিল্পী তৈরি হয় না মোটিভেশন ভিডিও দিয়ে। শিষ্যর বুঝতে হবে যে আমাকে সামনে একটাই পথ, সবচেয়ে উৎকৃষ্ট পথই আমার পথ, এবং এতগুলো ফিঙ্গারিংয়ের মধ্যে আমাকে একটি বেছে নিতে হবে এবং এর জন্য আমাকে স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইসের জায়গা থেকে তৈরি হয় তার ফিঙ্গারিং, এবং সেই ফিঙ্গারিংটাই সারা জীবন তার সঙ্গে থাকে, আর কিছু থাকে না।
এবার কি ফোর্থ ফিঙ্গারের ইউজ হচ্ছে আমরা যদি ভাবুন সা রে গা মা পা ধা নি সা, তাহলে সা ওপেন রে রে গা মা, মা ওপেন, সা রে গা সরি মা ওপেন পা ধা নি সা, তাহলে আমাকে কেন আঙুলটা নিলে আমার সা কমপ্লিট হয়। পার নোট জন্য একটা করে, পার নোটের জন্য একটা করে আঙুল বরাদ্দ আছে। এইবার সহজ হিসাব, যদি কিনা আমি একটি আঙুল কমাই তাহলে আমার নোট সংখ্যা কোনো আঙুলকে দুটো নোট বেয়ার করতে হবে, কারণ আমার তো একটা আঙুল অটোমেটিকলি আমি কমিয়ে দিলাম, তাহলে সেই এক্সট্রা নোটটা কে প্লে করবে? তাহলে যে কোনো একটি আঙুলকে পারমানেন্টলি প্লে করে দিতে হবে, অর্থাৎ তার একটা আঙুলকে দুজনের কাজ করতে হবে। তাহলে তাকে আমাকে সেইভাবে রপ্ত করতে হবে যে সে ওই দুজনের কাজ করে দেয় একা, তাকে সেভাবে তৈরি করতে হবে। এইবার কেসটা কী হচ্ছে যে এইখানে একটা ফিঙ্গারিংয়ের জন্ম হলো, এবার তিনটে আঙুলের জায়গায় যে দুটো আঙুল ইউজ করবে তাকেও তো তাহলে চারটে নোটের কাজ দুটো আঙুলে করতে হবে, দুটো দুটো করে, তাহলে নতুন একটা ফিঙ্গারিং ক্রিয়েট হবে। এবং তার স্লাইডিং পজিশান, কোথায় আমি স্লাইডিং করলে আমার বাকি নোট কম্বিনেশন ঠিক থাকবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো খেয়াল করতে হবে এবং এটা ভালো গুরুর কাছ থেকে টিপস নিতে হবে, ভালো গুরুর সান্নিধ্যে যেতে হবে, সোজা কথা হচ্ছে এইটা, ওই সব মোটিভেশন ফোটিভেশন দিয়ে কিছু হয় না। তারপরে আসছে যে সর্বশেষ আসছে হাই পিচ বাজানো, relation of middle and high notes. 99.9% dotara player আপনারা দেখবেন তারা বড় কেশে কুশে খুব কষ্টে হাই পিচে যায়, দেখবেন বড্ড কষ্ট হাই পিচে যাওয়ার জন্য, মানে যেন পা কে যেন পায়ে বাড়ি মেরে পা ভেঙে ফেলে দিয়েছে, আরেকদিন হাত ধরে কেউ টানছে, মানে মানে ল্যাদ খেতে খেতে গিয়ে পৌঁছচ্ছে রেতে গাতে মাতে হাই পিচের ধাতে পাতে, বড় কষ্টে যাচ্ছে। এটা দোষ ফিঙ্গারিংয়ের দোষ এবং relation of high and middle অক্টিভের মধ্যে যে ফিঙ্গারিংগুলো আছে সেই ফিঙ্গারিংগুলো এবং তার সরগমগুলো সে করেন, ল্যাক অফ সরগম, সোজা কথা বলতে হবে। তাহলে এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তা না হলে আপনি সারা জীবন 700 কিরে পার করিতে পর্যন্তই থাকবেন, ওটা হাই পিচ নেই। তো সরি, যেটা যেটাই হাই পিচ থাকবে না সেগুলো আপনার জন্য, আপনার বাজনা আপনার কথা শুনবে না, আপনার ডিসিশন হচ্ছে আপনার গানের উপর নির্ভর করে আপনার গান চুজ করতে হবে। তো বলে এটা একটা বিষয় সব। এবার আসি আর একটা কথা, স্ট্রোক। ভালো যতটা প্লেয়ার হতে গেলে স্ট্রোক ডাউন ডাউন স্ট্রোক যারা করছেন ভুলে যান, ভালো দোতারা প্লেয়ার হওয়ার কথা তো ভুলেই যান। একটা অ্যাভারেজ দোতারা প্লেয়ার তো হওয়াই যাবে ডাউন ডাউন স্ট্রোক। তাহলে আপনি বলছেন যারা ডাউন ডাউন দোতারা স্ট্রোক করে বাজাচ্ছে ওরা কি বাজাচ্ছে না, আমরা কি বাজনা শুনছি না? আপনি কি আমাদের ভুলভাল বকছেন কেন? অবশ্যই বাজাচ্ছে, আমরা বাজনা শুনছি, কিন্তু এক্সট্রিম লেভেলে বাজনা বাজাতে গেলে আমাদের ডাউন আপ স্ট্রোক করতে হবে। লজিক আছে, দেখাচ্ছি। ধরুন আপনি বাজাচ্ছেন সা রে গা, সা, এখন ডাউন, আপনি সা বাজালেন, এখন আপনি রে বাজাবেন, তার জন্য আপনাকে রেতে স্ট্রোক করতে হবে। আপনি স্ট্রোকারটা আপনার কোথায় আছে? ডাউনে নেমে গেল, এখন আপনি তুললেন খালি, আবার রেতের জন্য আপনি প্রিপারেশন নিলেন, রে, এখন গা, গাতে আবার তুললেন খালি, এখন গা, গা তুললেন, তাহলে সা রে গা বাজলো। তাহলে তিনটি নোট প্লে করলেন, তার মধ্যে দুবার ওপেন, মানে দুবার হাই, মানে দুবার সরি দুবার উঁচুর দিকে তুললেন, আপ স্ট্রোক তুললেন খালি, তার কোনো প্রয়োগ হলো না নোটের সঙ্গে, কোনো টাচ হলো না, সেটা খালি ফলস হলো, অর্থাৎ তিনটি নোটে দুটো ফলস। এবার বুঝুন যে বাজাচ্ছে ডাউন আপ ডাউন, তিনটি নোটে তিনটি স্ট্রোক, তাহলে তার থেকে আপনি স্পিডে যেতে পারবেন? কত স্পিডে বাজাবেন তার সঙ্গে পাল্লা দেবেন? সে তো আপনি পার হান্ড্রেডে 30 থেকে 40% ফলস নোট বাজাচ্ছেন, এতটা পিছিয়ে আপনি বাজাচ্ছেন, এতটুকু আপনাকে মোর দ্যান প্লে করতে হবে, মানে 100টার মধ্যে মানে 40% স্ট্রোক বেশি প্লে করতে হবে। এটা এমনি কি ন্যাচারালি। এবার সে যখন 100 কিলোমিটার বেগে যাবে তখন আপনার 140 কিলোমিটার যেতে হবে তার সঙ্গে বরাবরই করতে গেলে, মানে 40 কিলোমিটার আপনাকে বিনা পারিশ্রমিকে খাটতে হবে তার সময় সময় তার সঙ্গে চলতে গেলে। তার থেকে ফাস্ট চলতে গেলে তার থেকে 10 কিলোমিটার বেশি লাগবে, তার মানে 150 কিলোমিটার বেগে গেলে আপনি লিগালি যাচ্ছেন 110 কিলোমিটার, এটা বুঝুন। তাই জন্যে যারা শুধু মোটিভেশন ভিডিও খুঁজছেন, মোটিভেশন ভিডিও খুঁজে কোনো লাভ নেই। ভালো গুরুর কাছে যান, ভালো গুরু খুঁজুন। আর আমার মনে হয় একটা কথা, মিউজিক করতে করতে এসে আমার জীবনে এই পর্যন্ততে আমি হয়তো বয়স অনেক ছোট অনেকের থেকে, আপনারা আমাদের অনেক সিনিয়র মানুষ আছেন যারা শুনছেন, হয়তো শুনবেন ভবিষ্যতে, আমারও ছেলেমেয়েরা বড় হবে, তারাও শুনবে আজকের এই ভিডিওটা, একদিন না একদিন তো শুনবেই। যে মিউজিকটা হচ্ছে এমন যেখানে আপনার পাওয়ার কিছুই নেই, যদি এইটা ভেবে আপনি মিউজিক করতে পারেন তাহলে মিউজিকটা আপনি করতে পারবেন। মিউজিকটার থেকে কিছু পাবেন না, পাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেও মিউজিক করতে আসবে না। হ্যাঁ, তাহলে আমি কি কিছু পাবো না ভেবে মিউজিক করলে কিছু পাবো? তাতেও আপনি কিছু পাবেন না, আপনি মিউজিকে কিছুই পাবেন না। যেমন আপনি পটি করে কিছু পান না, কিন্তু পটি না করলে অনেক কষ্ট হয়। আপনি প্রতিদিন যে ঘুম থেকে উঠে পটি করেন, আপনি কিছু পান? কিছুই তো পান না। আপনি টয়লেট যাচ্ছেন, বাথরুম যাচ্ছেন, সেখানে সেগুলো করে আপনি কিছুই উপকার পাচ্ছেন না। কিন্তু সেগুলো না করলে আপনি প্রচুর ক্ষতির মুখে পড়ে যাচ্ছেন, আপনি বাঁচবেন না, অসুস্থ হয়ে যাবেন। মিউজিকটাও তাই, আপনি না করলে মরে যাবেন, কিন্তু করলে কিছু পাবেন না। যদি এটা মনে হয়, যেদিনকে মনে হবে সেদিন থেকে আপনি মিউজিক করছেন, মনে করলেন যে আমি এবার মিউজিক বোধহয়, মিউজিকের সঙ্গে বোধহয় ভালো ভালোবাসা হচ্ছে, সেদিন থেকে আপনার মিউজিক শুরু হবে। এইবার প্রশ্ন হচ্ছে যে এই পাগলামো, এই খ্যাপামোটার প্রয়োজনীয়তা আছে। আর এই পাগলামো বা খ্যাপামোটা যখন আপনি আপনার সামনে হবে, আপনার সঙ্গে ঘটে যাবে, তখন আপনার গুরু আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে রিয়েলিটি। কে ঈশ্বর বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করেন, তার ডাজ not matter, তার পার্সোনাল ম্যাটার। কিন্তু যখন আপনার সামনে এরকম ঘটনা ঘটবে, আপনার সঙ্গে ঘটবে, যখন আমি মিউজিক ছাড়া একটা দিন আর চলছে না, মিউজিক না করলে আমার পুরো দিনটা বেকার, একদিন আজকে বাজাইনি আমার পুরো দিনটা বেকার, আমি তো একটা হাতে নিয়ে নিই আমার দিনটা বেকার, এরকম মনে হবে, তখন আপনার গুরু আপনার সামনে চলে আসবে। তো বলে ওই জন্য বললাম যে এগুলো বেশি বলা হলো কিনা আমি জানি না, কিন্তু এটা সত্যি কথা। এইগুলোর অস্তিত্ববোধ একটা সময় আজকে যারা বুঝতে পারছেন না, যারা হাত হালকা করে এরকম করে ঠোঁটটা উঁচু করে মুখটা হেসে নিলেন, তারাও একটা সময় গিয়ে এই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করে নেবে, তখন ক্ষমা চেয়ে নেবে নিজের কাছে নিজেকে। যাই হোক, তাহলে দাঁড়ালো ডাউন আপ স্ট্রোকের কথা বললাম, স্ট্রোক করা। তাহলে ফিঙ্গারিং, স্ট্রোক, আচ্ছা স্ট্রিং চুজ করলেন, স্ট্রিং নেবেন না সুতো নেবেন, তারপরে তার ফিঙ্গারিংয়ের জন্য আমি একটা ফিঙ্গারিং নর্মাল বললাম, কমন যেটা ফিঙ্গারিং হয়, মানে সে ফিঙ্গারিং সঙ্গে আলোচনা করলাম, স্ট্রোক সম্পর্কে আলোচনা করলাম। এবার আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সবচেয়ে মানে কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। গান বাজনা হচ্ছে কানের জিনিস, চোখের জিনিস নয়। যারা মাথা নিচু করে ফ্রেটের দিকে তাকিয়ে তাকিয়ে বাজাচ্ছেন, একজনও আগে আগে পারবেন না, দেরি হবে। তো দেরি হবে না, ভুগবেন, অনেক দিন ভুগবেন, তারপরে হবে।
দেখবেন, দেখবেন কম, অর্থাৎ দেখার জন্য দেখবেন না। তার মানে কি, তাহলে আমি না দেখলে রে বাজাবো কী করে, আমি তো একদম নতুন, আপনি কি বলছেন, এই প্রশ্ন আসবে তো। হ্যাঁ, আপনাকে ফাঁকি দেওয়ার জন্য আপনি দেখবেন না, অর্থাৎ আপনি দেখবেন, আপনি আপনাকে সাহায্য করার জন্য দেখবেন। কীরকম? রেটা আপনি দেখলেন, এখানে রে দেখে নিলেন, বারবার সেটাকে মাথায় রেখে বারবার চেষ্টা করুন ওইখানে রেতে যাওয়ার। বারবার ভুল হলো মনে হচ্ছে, বারবার একবার দেখলেন কতটা ভুলে আমি আছি, সেটাকে অ্যানালাইসিস করলেন, আবার সেই রে বাজালেন না দেখে। এইটা হলে কী কী হবে? এইটা হলে এইটা হবে যে ওই নোটের ডিস্টেন্সের সঙ্গে সঙ্গে তার সুরের যে চেঞ্জ আসছে সেটা আপনার মাথার মধ্যে আস্তে আস্তে একটা ম্যাপ আকারে বসবে। তাহলে একটা সময় আপনি সুর শুনেই বুঝতে পারবেন আপনি রে না গা, গা থেকে মা কত দূরে। যেমন আপনি আপনার বাড়িতে আপনার মায়ের ডাক চিনতে পারেন না, হাজার ডাকের মধ্যে দিয়ে, হাজার মহিলা ডাকলেও তো তার মধ্যে নিজের মার ডাক চিনতে পারেন, নিজের বাবার ডাক চিনতে পারেন, ভাইয়ের ডাক চিনতে পারেন। কেন পারেন? ওই ডাকটাকে আপনি দীর্ঘদিন ধরে অ্যাবজর্ব করেছেন আপনার কানের মধ্যে, আপনার ব্রেনের মধ্যে। নোটটাকে বারবার সেটা করুন, যাতে করে ওই সাউন্ডটা শুনলে আপনি বুঝতে পারেন যে এইটা তো হলো না, কম হয়ে গেল, এর থেকে যদি কম আর একটু বাড়তো বা কমতো, সেটা জরুরি। সেটা কানের প্র্যাকটিস, চোখের প্র্যাকটিস নয়। যতদিন আপনার প্র্যাকটিস আপনার চোখে, ততদিন পর্যন্ত আপনি আপনার দোতারা মাথা নিচু করে বাজবে। এটা যত বেশি করবেন তত বেশি আপনি দোতারা প্লেয়ার হয়ে উঠবেন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা বললাম। জানি না কে কীভাবে নেবেন, আমার জীবনের এক্সপিরিয়েন্সগুলো বললাম। এখন এই যে পুরো এই পর্যন্ত যে 26 মিনিট আমি দেখাচ্ছি, এখানে কিছু যখন আমি ভিডিওটা এডিট করবো নিশ্চয়ই কম বেশি কিছু হবে। এই 26 মিনিট পর্যন্ত প্রচুর লোকে হয়তো আমার সঙ্গে নেই, যারা প্রথম থেকে ছিলেন তারা সকলে হয়তো নেই, কিন্তু এটা ঠিক এই 26 মিনিটের ভিডিওটা তাকে আজ হোক আর 6 মাস পরে হোক আর 2 বছর পরে হোক আবার ঘুরে এসে দেখতে হবে। মানে এই যে তথ্যগুলো বললাম, এগুলো আমি কোনো পুঁথি থেকে মুখস্থ করে বলছি না, এগুলো আমার জীবনের অধ্যবসায়, আমার জীবনে যে সাধনা, তার অনুভূতিগুলো, তার উপলব্ধিগুলো আমি এক জায়গায় করেছি, করে আজকে আপনাদের বললাম। এইগুলো আমার জীবনে একটা অনেকটা সময় জুড়ে ছিল আর কি, তাই জন্য বললাম। আমি কি, আমি বড় ধনঞ্জয় নই, কিন্তু আমি একজন সৈনিক, সুরের সৈনিক। আমি চেষ্টা করছি আমার মতো, আমার কিছু এক্সপিরিয়েন্স আছে অল্প, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে বাজান, সুস্থভাবে বাজান। আমাদের একটা দোতারা জগতের মেম্বাররা যারা আছেন সকলে আশা রাখি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটা ছড়িয়ে দিন, আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।